আমরা যারা সাধারণ মানুষ, আমাদের কি এই অধিকার আছে নিজেকে উত্তম বলে প্রচার করা, অন্যের সাথে বাহাসে লিপ্ত হওয়া, আমি উত্তম বাকিরা উত্তম না মনে করে তাদের দূরে, তাদের থেকে দূরে থাকা? না, এটা করুন। নিজেকে উত্তম মনে করবেন কেন আপনি? নিজেকে উত্তম, এটা হলো ব্যক্তি। তবে যদি বলেন এটা আহলুল হাদিস হিসাবে আমি উত্তম কিনা, এটা ব্যক্তি না, এটার নাম কি? আকীদা। একশো বার বলবো, সব ভ্রান্ত কথা এক বাক্যে, সব কি? বাংলাদেশে যে বলতে পারেন আল্লাহ কোথায়, ইমাম আবু হানিফা তাকে কাফের বলেছেন, বুঝেন কথা? আপনাকে এটা বলতেই হবে আল্লাহ কোথায়। বলেন তো আল্লাহ কোথায়? আরশে। এটা আহলে হাদিসরাই শুধু উত্তরটা দিতে পারবে, বাকি কোন ইসলামী দল, ইসলামী ব্যক্তির সাহস নাই বলবে আল্লাহ কোথায় আছে, আরশে আছে। কারণ তাদের বিশ্বাসই আল্লাহ সব, সব জায়গায়। এমন রাম ছাগলেরা বলে এরা আল্লাহকে আরশে রেখে দিয়েছে। বিজ্ঞানের যে অগ্রগতি, একদিন ওরা সাত আসমান ভেদ করে আল্লাহকে গ্রেফতার করবে। তওবা তওবা তওবা, নাউজুবিল্লাহ। এরা কতটা নোংরা পর্যায়ে গেছে চিন্তা করছেন? মানে এই আকীদা তারা সহ্য করতে পারছে না। যদি কেউ ব্যক্তিগত মনে করে যে আমি উত্তম, এটা ঠিক না।